প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা হয়তো চেঁচামেচি শুনে বুঝেই গেছেন আজ আপনাদের একটি মুরগির খামারে নিয়ে এসেছি। দর্শক, এটা কিন্তু ব্রয়লার মুরগির খামার না, আবার দেশি মুরগির খামারও না। কিন্তু অনেকে দেশি মুরগি বলেই খেয়ে থাকেন বা দেশি মুরগি বলেই কিন্তু আলাদা একটা গুরুত্ব আছে। বর্তমানে আমাদের দেশে বেশিরভাগ মাংসের চাহিদা পূরণ করছেন এই সোনালী মুরগি। দর্শক, একদিনের বাচ্চা এনে আপনি কিভাবে পালন করবেন, কিভাবে লালন পালন করে আপনি লাভবান হতে পারবেন বা বিক্রি করার আগ পর্যন্ত আপনার এই মুরগির প্রতি কি কি দায়িত্ব রয়েছে, কি খাবার খাওয়াবেন, কি কি রোগ বালাই হয়, এ টু জেড জানতে পারবেন আজকের এই একটি প্রতিবেদনে। তাই অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। যারা পরিকল্পনা করতেছেন যে আপনি মুরগি পালন করে স্বাবলম্বী হবেন বা আপনার সংসার চালাতে হবে, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটি। আজ আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলার চাটমোহর থানার হরিপুর ইউনিয়নে। দর্শক চলুন দেরি না করে আমরা খামারির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা চলে আসলাম আপনার খামারে। আমরা একটু জানতে চাই, অনেক নতুন খামারি রয়েছে যারা আসলে সোনালী মুরগি পালন করতে চায় কিন্তু জানেই না কিভাবে পালন করতে হয় বা একদিনে বাচ্চা কোথা থেকে আনবে, কেমন দাম, এনে প্রথম অবস্থায় করণীয় কি। আমরা একটু চাচ্ছি এটা একটু ভিডিও আকারে, প্রতিবেদন আকারে দর্শকদের সামনে উপস্থাপন করতে, যেন আপনি যেভাবে পালন করতেছেন অনেক বছর ধরে, যে ক্ষতির সম্মুখীন হয়েছেন, যে লাভের সম্মুখীন হয়েছেন বা আর্থিকভাবে অনেক উন্নতি হয়েছে, সেটা একটু বলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
প্রথমে আপনার নাম পরিচয় এবং পাশাপাশি কি পেশার সাথে আছেন সেটা একটু বলবেন।
আমি মোহাম্মদ মকবুল হোসেন আমার নাম। আমি এই মোটামুটি এই মুরগির সাথেই দীর্ঘদিন জড়িত। আমার হইল মোটামুটি এই আর অন্য সামান্য কিছু আছে, যাই হোক এটাই আমার মেন পেশা, মেন উদ্দেশ্য।
আচ্ছা, আপনার পেশাটাই হচ্ছে মুরগি পালন এবং বিক্রি করা।
জি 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 জি।
দর্শক, যদি মুরগি পালনে লাভ না থাকতো একজন মানুষ কখনোই পেশা হিসেবে মুরগি পালন নিত না। এটা একটা ভালো উদ্যোগ, আপনার উদ্যোক্তা হওয়ার জন্য একটা ভালো একটা উপায়। তো এই যে সোনালী মুরগিটা কেন, আপনি ব্রয়লার মুরগি পালন করতে পারতেন, লেয়ার মুরগি, সোনালীটা কেন বেছে নিলেন?
সোনালিটা বেছে নিলাম। ব্রয়লার মুরগি তো দীর্ঘদিন পালতে পালতে দেখা যায় যে ধারণ ক্ষমতা কম, স্টক করে হইলো মারা যায়। মুরগির রেডির সময় যদি গরম বেশি পড়ে তাহলে ওই সময়টা টেকানো খুব কঠিন হয়ে যায়, তাহলে মারা গেলে ওখানে লসের সম্মুখীনটা ব্রয়লারের বেশি খাই, বেশি হয়, যার কারণে এই বাচ্চার দেন সোনালির দিকটা ধারণ ক্ষমতা বেশি এবং ওই দিক দিয়ে হলো পয়সা খরচ খুব বেশি হলেও লাভের সংখ্যা কম, ক্ষতির সংখ্যা হলো কম। লাভের সংখ্যাটাই একটু যাই হোক হয়, কিন্তু ক্ষতির সংখ্যাটা কম, এই কারণে।
আচ্ছা, আমরা একটু জানতে চাই, এই যে যতটুকু জায়গা, খামারটা তো অনেক বড়, কিন্তু আপনি এক পাশে অল্প একটু রেখেছেন, হয়তো মুরগি ছোট এর জন্য, পরে বলতেছেন বাড়িয়ে দিবেন।
জি জি জি।
এখানে বর্তমানে কতগুলো মুরগি আছে এবং বয়স কতদিন?
এখানে মুরগি আছে বা বর্তমানে পাঁচশো পাঁচশো মুরগি আছে, বয়স আজকে পঁয়ত্রিশ দিন।
এই পঁয়ত্রিশ দিন বয়সে এখন আবার ওই মুরগি জায়গা রাখছি, ওই মুরগি চেঞ্জ করে দেবো এবং পরিবর্তন করবো।
আচ্ছা আচ্ছা, তার মানে একটু বড় হলে ওইদিকে রেখে দেবেন।
হ্যাঁ, আর মোটামুটি সপ্তাহ বিক্রিযোগ্য হবে এদের এক সপ্তাহ কি দশ দিন পরে,
আর কতদিন পরে এটা বিক্রির যোগ্য হবে? তাহলে আরো মোটামুটি কি মাসখানেক রাখতে হবে?
মাসখানেক রাখতে হবে। জি,
তো একদিনে বাচ্চা আনার পরে কতদিন লালন পালন করলে এটা বিক্রির যোগ্য হয়?
মোটামুটি আমি যে বাচ্চাটা নিয়ে আসি এই বাচ্চাটা হলো হলো দুই মাস, দুই মাসে হলে বিক্রি উপযোগী হবে, বিক্রি করা যাবে, সমস্যা হবে না।
তাহলে আর মোটামুটি এক মাস রাখলে আপনার বিক্রির উপযুক্ত হবে।
জি জি জি, মোটামুটি এক কেজি হলো একশো কি নয়শো গড় আমরা কেজি হিসাবে বিক্রি করি।
কত কেজি ওজন হয় সর্বোচ্চ? হ্যাঁ দর্শক বন্ধুরা, আসলে সোনালী মুরগিটার সিস্টেম হচ্ছে এটার সর্বোচ্চ যেই মানে বাড়ার ক্ষমতা, বৃদ্ধি পাওয়ার ক্ষমতা, সেটা হচ্ছে এক কেজি বরাবরই থাকে, হয়তো একশো কম বেশি এই ওজনের হলেই কিন্তু বিক্রি করে দেওয়া হয়। এবং আমরা দেখতেছি আপনার এখানে মোটামুটি এক মাসে ভালোই বেড়ে গেছে।
জি,
এখন বর্তমানে কয়শো গ্রামের মতো হবে আশা করা যায়?
মোটামুটি হলো তাও হলো চারশো, চারশো।
মানে মোটামুটি অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
এই যে এতদিন যাবত যে পালন করতেছেন, যে খরচ, যেহেতু আপনি অভিজ্ঞ, আপনি ভালোই জানেন, তো খরচ কেমন হয় একটা মুরগি একদিনে বাচ্চা আনার পরে তারপর বিক্রি করা পর্যন্ত যদি পাঁচশো মুরগি কেউ পালন করে কেমন টাকা খরচ হতে পারে?
হ্যাঁ, জি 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 হ্যাঁ জি, মোটামুটি এই বিক্রি পর্যন্ত লাখ খানেক টাকা খরচ হবে পাঁচশো মুরগির।
আচ্ছা, আর কেমন প্রফিট থাকে? আপনি ধরুন মানে যখন বিক্রি করেন অনেক সময় তো দাম বেশিও থাকে কমও থাকে, আশানুরূপ আপনার সংসার চালানোর মতো একটা মানুষ যদি উদ্যোক্তা হয় সে কি চালাতে পারবে সংসারে মুরগি পালন করে?
হ্যাঁ, ওটার হ্যাঁ, এখন চালাইতে পারবে, সেটা পরিবারের ক্ষয় খরচার দিক দিয়ে হলো, সেটা যদি অতিরিক্ত হয়ে যায় সেটা তো পারবে না। স্বাভাবিকের মধ্যে বা ডাইন বা কোনো কিছু যদি পরিবেশ থাকে ঘাটতিটা তো পূরণ করার জন্য এভাবেই পারবে। তাছাড়া এই পাঁচশো মুরগি দিয়ে একটা বড় পরিবার চালানোর মতো সক্ষমতা হয় না।
আচ্ছা, এবার একটু রোগ বালাই নিয়ে কথা বলতে চাই বন্ধুরা। মুরগি পালনের আগে আপনার জানা দরকার মুরগির কি কি রোগ বালাই হয়, কারণ আপনি শখ করে ভিডিও দেখে গিয়ে মুরগি কিনে নিয়ে আসলেন, এনে পালন শুরু করলেন, কিন্তু কয়দিন পরে আপনার সব মুরগি মারা গেল। তখন কিন্তু আপনার পরিকল্পনা, আপনার অভিজ্ঞতার ভুল। এটা আপনি জেনে শুরু করতে হবে আপনার।
অবশ্যই অবশ্যই,
তো কি কি রোগ বালাই আপনি এখনো পর্যন্ত দেখেছেন একটু বলুন তো?
এটা তো ব্যবসার বাইরে মেলা দেখছি, প্রধানত রানীক্ষেত, গামবোরো, আমাশা, ঠান্ডা, এগুলো সবসময় ফলো করে চলতে হয় এবং জানতে হয়। না জানি তো অজগব একজন নতুন লোক খামারি যদি মনে করে ব্যবসা করবো তাহলে তো এটা ঠিক হবে না, কারণ জানতে হবে, যার মাধ্যমে হোক যেভাবে হোক জানতে হবে, জানি ব্যবসা করতে হবে।
আচ্ছা, এই যে রোগ যখন হয় ভাবটা কি ধরে, মানে অনেক মুরগি আছে ঝিম পারে, এটা কিভাবে, লক্ষণটা কি একটু বলুন তো?
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে আমাশা হলেও ঝিম পারে, শুকায়া যায়। আর দেখা যাচ্ছে রানীক্ষেত হলেও তখন দেখা যাচ্ছে যে অজগবি হলো মরা শুরু করে, গামবোরো হলেও ঝিমে, এবার হলো ঠান্ডা হলেও দেখা যাচ্ছে ভালো খাইতে চায় না, যে পরিমাণে খাদ্য পানি খাবার কথা সেগুলো খায় না। এগুলো আমরা যখন এরকম দেখি তখন হলো ভালো করে আবার খেয়াল করি, চিন্তা ভাবনা করি, দেখি যে না এই সমস্যা হয়েছে, এই ওষুধটা প্রয়োগ করতে হবে।
আচ্ছা, আপনার যে ঘরটা দেখতেছি অনেক বড়, এখানে কি আগে এই মুরগি পালন করতেন সোনালী, না লেয়ার বা অন্য কোনো জাতের মুরগি পালন করতেন?
জি জি। আগে প্রথমত ঘর দিয়ে আমি ব্রয়লার দিয়ে শুরু করেছিলাম। ব্রয়লার দীর্ঘদিন পালার পরে দেখা যাচ্ছে যে লসের সংখ্যাটাই বেশি হয়, লাভটা কম হয়, এবং ওই যে ক্ষতি গরমে মারা যায়, যার কারণে কম হয়।
হুম।
এই জন্যে আমি এখন বর্তমান আর ওই আগের মতো ডিলার দিচ্ছে, সব দিচ্ছে, বাচ্চা খাদ্য ওষুধ সব দিচ্ছে, এখন তো দেয় না। করোনার পরের থেকে আর দেয় না। এখন যে যা পারতেছে নগদ করতেছে। আমার এখানে পঁচিশশো ঘরের মুরগি, আমি কেন পাঁচশো তুলেছি? কারণ সক্ষমতা নাই, আমার ডিলাররা দিচ্ছে না, যতটুকু প্রয়োজন আমার ততটুকু করতে হবে। এই হিসাবে আমার সক্ষমতা পাঁচশো, এই পাঁচশো নিয়েই আমি শুরু করেছি আবার নতুন করে।
আচ্ছা, পাঁচশো মুরগি পালনের সময় মানে দুই মাসে কয় কেজি বা কত বস্তার মতো খাবার যায়?
জি। পাঁচশো মুরগি তো আপনার বিশ বস্তা খাদ্য যাবে, বিশ বস্তা যাবে, বিশ বস্তা খাদ্য খরচ হবে, ওষুধপাতি, কারেন্ট বিল, তুষ খরচ, বিভিন্ন খরচ দিয়ে মোটামুটি লাখখানেক টাকা হবেই,
বিশ বস্তা, লাখখানেক টাকা চলে যাবে।
চলে যাবে।
বন্ধুরা, আপনারা বুঝতে পারতেছেন আসলে শুধু একটা বড় ধরনের প্রস্তুতি নিয়ে আপনার মাথায় নামতে হবে, তাহলে আপনি এই মুরগি পালনে সফলতা পাবেন। এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করেন? বলে বললে দিয়ে যায়?
হ্যাঁ, ডিলার ঘরে ডিলার ঘরে বললে যে যার যে যে ডাল ভালো লাগে সে ডিলার ঘরের সাথে যোগাযোগ করলে, শেয়ার করলে তারা হলো যে দিনকার যে রেট নেবে ওই দিনের রেট অনুযায়ী দিয়ে দেবে, কত রেট নেবে সেই অনুযায়ী টাকা দিবে, বাচ্চা পৌঁছা দেবে।
আচ্ছা, এবার আপনি যারা নতুন উদ্যোক্তা, যারা মুরগি পালন করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে একটু বলুন তো কিভাবে শুরু করতে হবে, তাদের প্রস্তুতি কি কি নিতে হবে?
তাদের প্রস্তুতি আমি তো বলেছি যে হলো যে কোনো একজন খামারি হোক বা ডিলার হোক, ওদের সাথে শেয়ার করে যোগাযোগ করে আমি যদি এখন দেখাই দেয় তাহলে তো হবে না, কারণ আমি তো দেখানোর মতো এখন এই নাই। বোর্ডার করতে হবে, ওই যে টিনের বোর্ডার আছে, হাট বোর্ড আছে, বাল্ব আছে, বা খবরের কাগজ লাগবে, তুষ লাগবে। হলো পাঁচশো মুরগি হলে দুইটি বোর্ডারে আটটা, একশো বলের চারটি চারটে আটটা বাল্ব দিতে হবে। দিয়ে এটা হলো সুন্দর করে গোল করে ওখানে হিট দিতে হবে। হিট দিয়ে এখন দেখা লাগবে যে বাচ্চাটা হাঁকাচ্ছে কিনা, গরম বেশি লাগছে কিনা, বা জড়াই আছে কিনা। গরম বেশি লাগলে পারে বাল্বটা আলোটা হিটটা কমায় দিতে হবে, কি শূন্য করে দিতে হবে, ঠান্ডা লাগলে হিটটা বাড়ায় দিতে হবে। এভাবে ফলো করতে হবে। তাছাড়া যদি খাবার ঘামিয়ে যায়, গরম হয়, তাহলে ওই মুরগিটা ছোটোকালে ঠান্ডা লেগে থাকবে, বড় কালে ট্রাবল দেখা দেবে, এসব ক্ষতিগ্রস্ত হওয়ার লাগে সম্ভাবনা বেশি থাকে। এইভাবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দিচ্ছেন।
আপনাকে ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা শুনলেন আসলে একজন সফল, তিনি কিন্তু অনেক বছর ধরে মুরগি পালন করতেছে। তো আপনারা যারা মুরগি পালন করতে চান, আসলে যদি কোনো পরামর্শ লাগে সেই কারণে কিন্তু যোগাযোগ করতে পারেন, আপনারা সরজমিনে দেখে অভিজ্ঞতা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই, হুম,
তো আমরা হয়তো ভাইয়ের নাম্বারটি দিয়ে দেবো, আপনারা যদি কোনো পরামর্শ চান অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন ঘর বিষয়ে, মুরগি পালন বিষয়ে, রোগবালাই বিষয়ে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই।
আর এস কৃষি টিভির পক্ষ থেকে ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা।